আসসালামু আলাইকুম, আমি জিহাদ নূর, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। এশিয়ান লিজেন্ড লিগ, যেখানে কিন্তু অংশগ্রহণ করছে তামিম ইকবাল এবং মোহাম্মদ আশরাফুল, এবং বিপিএল এর কিন্তু সাবেক যে খেলোয়াড়, বাংলাদেশের সাবেক যে খেলোয়াড় ধীমান ঘোষ সহ, এবং মোটামুটি বলা চলে যে ভালো কিন্তু এবারে টিমটা প্রতিবারে কিন্তু একবার কিন্তু সুজন সাহেবও খেলতে গেছিল, সেবারের তুলনায় এবারের যে টিমটা তামিম ইকবাল অংশগ্রহণ করতেছে, ক্যাপ্টেন হচ্ছে মোহাম্মদ আশরাফুল। কখন কোথায় শুরু হবে জানাচ্ছি, সেটা হচ্ছে যে দশ তারিখে কিন্তু মার্চের দশ তারিখে পদ্মা উঠবে। লিজেন্ড লিগের দিনে হবে দুইটা করে ম্যাচ, সম্ভবত যেটা যে পাঁচটা টিম, টোটালি পাঁচটা টিম অংশগ্রহণ করছে, যেখান থেকে বাংলাদেশের টিমটার নাম হবে বাংলাদেশ টাইগার। তো প্রতিবারে কিন্তু বাংলাদেশ ওখানে যায়, ধরেন পাকিস্তানের টিম খেলে, শ্রীলঙ্কার টিম খেলে, ইন্ডিয়ান টিম খেলে, বাংলাদেশের টিম খেলে, তো এশিয়া মহাদেশের যতগুলো আফগানিস্তানের টিমগুলো খেলে, তো কিছু কিছু প্লেয়ার আছে যাদের নিলাম হয়, বাইরের দেশ থেকেও কিছু প্লেয়ার নেওয়া হয়, সেখানে কিন্তু অংশগ্রহণ করার জন্য অলরেডি মোহাম্মদ আশরাফুল ইন্ডিয়াতে চলে গেছে ড্রাফটের জন্য, ড্রাফটটা ড্রাফট থেকে প্লেয়ার কালেক্ট করার জন্য, যেহেতু সে অধিনায়ক। তো তামিম ইকবাল যেহেতু স্পেশালি তামিম ইকবাল এবার লিজেন্ড লিগে খেলছে, বাংলাদেশের জন্য একটা যেহেতু একটা হিউজ ফ্যান তার, এবং বলা যায় যে বিগ নেম, ফরচুন বরিশালের কাপ্তান বলে কথা, ফরচুন বরিশালের কাপ্তান তামিম ইকবাল এবার খেলবে লিজেন্ড লিগ, হিটিংটা কিন্তু এরকমটাই। তো যেহেতু তামিম ইকবাল খেলবে, সো অবশ্যই প্রতিবারের মতো এবারও আশা করা যায় লিজেন্ড লিগ মোটামুটি ভালো হবে। মোহাম্মদ আশরাফুল অধিনায়ক, অনেকদিন পর আশরাফুলের মাঠে দেখার অপেক্ষা, অনেকদিন পর আশরাফুলের খেলা দেখতে পাবেন, সে সাথে তামিম ইকবালের খেলাটাও আপনি দেখতে পাবেন। তামিম ইকবাল যে পরিমাণ দুর্দান্ত ফর্মে আছে, সেই ফর্মটা যদি লিজেন্ড লিগেও ধরে রাখে ভাই, মানে বলা চলে যে যেহেতু সে অবসর নিয়েছে, ডিক্লেয়ার করে দিয়েছে, এই জন্য সাকিব আল হাসানও হয়তো বা খেলতে পারতো, তার অবসর নিয়ে যদি খেলতে পারতো, অবসর ক্লিয়ার করতে যদি পারতো, হয়তো বা সাকিবকে দেখা যেত সেম টিমে হয়তো বা এখন, কিন্তু সাকিব আল হাসান অলরেডি কিন্তু না করে দিয়েছে, সে খেলবে না, বা অবসর নিয়ে নেয়নি এরকম, বা ডিক্লেয়ারও কিন্তু সে দেয়নি। অবসরপ্রাপ্ত খেলোয়াড়রা সেখানে খেলে, যেখানে লিজেন্ড প্লেয়ার যারা তারা কিন্তু ওখানে অংশগ্রহণ করে। সেদিক থেকে দশ তারিখে হবে, এবং একসময় দশ তারিখে প্রথম দুইটা ম্যাচ দিয়ে শুরু হবে, এটা দশই মার্চ, অর্থাৎ আর কিছুদিন বাকি আছে, তারপরে কিন্তু শুরু হবে। খেলাগুলো হবে ইন্ডিয়াতে যতটুকু, এবং সব মিলে বলা যায় তামিম ইকবালের অংশগ্রহণ মিলিয়ে কিন্তু এবার লিজেন্ড লিগটা বিশাল একটা সারপ্রাইজ বলা চলে, মোটামুটি বলা চলে। বাংলাদেশের লিজেন্ড লিগ এবার ভালো কিছু হোক, গদা সুজনের যেবার একটা ম্যাচও মানে আমার জানার মতো এখন তো জিতে নাই, এক ম্যাচ কি দু ম্যাচ জিতেছিল যতবার অংশগ্রহণ বাংলাদেশ করেছে। তো তামিম ইকবাল এবার যাচ্ছে, এটা big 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 news, best of luck legend league, Tamim Iqbal এবং মোহাম্মদ আশরাফুল।